এই প্লটটির নাম হচ্ছে Lakeshore, একটি হিডেন জেম, POHS এর সবচেয়ে এক্সক্লুসিভ প্লট এটি। একটি ৩০০ ফিট সড়ক, তারপরে একটি লেক, লেকের পরে দুইটি দুইটি প্লট, তারপরে একটি মাঠ, মাঠের পরে এটা লেক, লেকের পাশ দিয়ে রাস্তা, রাস্তার পাশে এখানে একটি হসপিটাল, হসপিটালের পরে একটি কমার্শিয়াল প্লট, কমার্শিয়াল প্লটের পাশে একটি স্কুল এবং সোজা চলে গেলে সেন্ট্রাল মাঠ। এই সমস্ত কিছু ২০০ গজ ১৫০ গজের মধ্যে, কোথাও ৫০ গজের মধ্যে, লেক তো মাত্র সামনেই। তো যে যত দ্রুত যত বেশি ফিউচার বুঝতে পারেন তার জন্য তত দ্রুত লেকশোরের মতো প্রজেক্টগুলো এক নাম্বার চয়েসে চলে আসে। এটি প্ল্যান পাস হয়ে গিয়েছে, কাজ শুরু হচ্ছে। এখন বুকিং দিলে কিন্তু কম দামে সবচেয়ে বেশি প্রিমিয়াম প্রজেক্টটি আপনার হচ্ছে।